তো আজকে আমাদের সামনে এই ভদ্রমহিলা আছে, উনি আসাম শিলচর থেকে এসেছেন। তো প্রত্যেকদিন তো ত্রিপুরা থেকে লোক শিলচর যায় ডাক্তার দেখানোর জন্য, কিন্তু উল্টা ইনি শিলচর থেকে আমার এখানে আসলেন। কিভাবে আসলেন, কি ঘটনা একটু জেনে নেব। আপনার নামটা কি?
সুব্রতা রানী দাস।
আচ্ছা, বয়স কত?
53 বছর।
আচ্ছা, আসাম কোথায় বাড়ি আপনার?
শিলচর কাঁঠাল রোড।
আচ্ছা, তো শিলচর থেকে আমার এখানে যাইছেন, কিভাবে এসেছেন?
শিলচর থেকে উঠে ট্রেনে।
শিলচর স্টেশনে উঠছেন?
শিলচর স্টেশনে উঠিয়া।
ত্রিপুরাতে কোন স্টেশনে নামছেন?
কুমারঘাট স্টেশনে নামছি।
আচ্ছা, নাইমা এরপরে কুমারঘাট থেকে কিভাবে এখানে আইছেন?
কুমারঘাট রাত নাইট হোল্ড করলাম।
কুমারঘাট থেকে
রাত্রে হোটেল হোল্ড করিয়া।
রাত্রে হোটেলে উঠছি আইয়া।
আচ্ছা, আর সকালবেলা কুমারঘাট থেকে কই আইছেন?
চৈলঙ্কা বাজারে আসি। চৈলঙ্কা বাজার থেকে স্যারের বাসাতে আসি।
আচ্ছা, তো একটা কথা, অন্য জায়গায় তো আপনার ডাক্তার দেখাতে অনেক গিয়েছেন আর আমার এখানেও এসেছেন, দুনো জায়গার মধ্যে কোনো পার্থক্য আছে ওদের আর আমার মধ্যে?
হ্যাঁ।
ওরা কিরকম আর আমি কিরকম, আপনার যেটা মনের ফিলিং সেটাই বলুন।
আমার তো মনে বিশ্বাস হয়েছে এখানে।
না, অন্যরা কিরকম বলে আর আমার এখানে এসে আপনার কিরকম লাগলো?
তো ভালো লাগছে।
আচ্ছা।
মনের শান্তিটাই মেইন।
মনের শান্তিটাই ভালো লাগছে।
মানে যে জায়গায় অন্য জায়গায় গিয়ে মনের স্যাটিসফ্যাকশন হয় না, আপনার এই জায়গাতে এসে একটা স্যাটিসফ্যাকশন তো এই হচ্ছে কথা।
হয়েছে, হয়েছে।
আমার কাছে কোনো কিছুই নেই, না আছে কোনো টেকনোলজি, না আছে কোনো হাইফাই সিস্টেম। যা আছে মানুষের মনের ব্যথাটাকে বুঝি আর সেটাকে কীভাবে ঠিক করা যায় তার উপরে চেষ্টা করি। সম্ভবত এই জন্যই সারা ভারতবর্ষ থেকে এবং ভারতবর্ষের বাইরে থেকে আমার এখানে লোকরা আসে। তো অনেকেই আসতে অসুবিধা হয়, সেই জন্য ওনারাও এসেছেন। রাস্তার ডাইরেকশনটা একটু বলে দিলাম, এতটুকুই। ধন্যবাদ।